হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। এখন তো আমের সিজন চলছে, সেই জন্য আম দিয়ে একটি বড়ার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও একবার এভাবে তৈরি করে দেখতে পারেন, ভীষণই মজাদার এটি। বানানোটা খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিন। প্রথমেই লাগবে এখানে আমের পাল্প। আমি এখানে কিছুটা পরিমাণ ম্যাঙ্গো পিউরি নিয়েছি। নিয়ে নিলাম এর মধ্যে হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর কিছুটা দিয়ে দিলাম এখানে আমি নারকেল কোড়া। এখন এই সবগুলোকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে এক কাপ চালের গুঁড়ি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন ময়দাটা দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালোভাবে এই সমস্ত উপকরণকে আমি মিক্স করে নিলাম। এখানে টোটাল আমি এক কাপ ময়দা ইউজ করলাম। এখন এটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম দলা না পাকিয়ে থাকে, তাহলে কিন্তু এই বড়াগুলো ভালো হবে না খেতে। একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এখানে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হতে দেব, খুব বেশি ফোটার প্রয়োজন নেই। হালকা গরম হলে একটুখানি আমরা এখানে ব্যাটারটা দিয়ে দেখব। দেখুন অল্প একটু ব্যাটার দিতেই ব্যাটারটা সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে। এবার আমি সমস্ত বড়াগুলো এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে চামচ দিয়েও বড়াগুলো দিয়ে নিতে পারেন বা এভাবে হাত দিয়ে দিয়ে নিতে পারেন। ছোট কিংবা বড় সাইজ এটা আপনার উপরে ডিপেন্ড করছে, আপনি যেমন রাখতে চান তেমন অনুযায়ী বড়াগুলো তৈরি করে নিতে পারেন। এখন এগুলোকে আমি হালকা হাতে উল্টে দিচ্ছি। এই বড়াগুলো বানাতে খুব বেশি সময় লাগবে না, অনেক তাড়াতাড়ি ফুলে উঠেছে। আর দেখুন হালকা হালকা কালারও আসতে শুরু করেছে। এগুলোকে বারবার নাড়াচাড়া করে খুব সুন্দর একটা কালার করে আমরা এগুলো ভেজে তুলে নেব। অনেকটা কালার চেঞ্জ হয়ে এসছে দেখুন। লো টু মিডিয়াম হিটে বড়াগুলো ভেজে নিতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা ভালোভাবে কুক হবে না। এখন দেখুন এগুলো হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। এগুলোকে আমি উঠিয়ে নিলাম। দেখলেন তো পাকা আমের বড়া বানানো কতটা সহজ। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে।
তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।